বাবাজিরা মায়েরা, ওগো মা বোনেরা মনে রাখুন, আমি দৃষ্টান্ত দেব, বুঝতে সুবিধা হবে, আপনাদের মনে পড়বে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার যখন মায়ের গর্ভে আব্বা জান আব্দুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছিলেন, নবীর বয়স যখন 6 বছর, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছিলেন। 8 বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় নিলেন। 8 বছরের পর থেকে চাচা আবু তালিব প্রিয় নবীর দায়ভার গ্রহণ করলেন। 8 বছর বয়স থেকে চাচা আবু তালিব নবীর পিছনে বাপের মতো ডিউটি করতে লাগলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা আব্দুল্লাহ বেঁচে না, আল্লাহ নবী চাচা আবু তালিব কোনোদিন বুঝতে দেননি। ও বাবা জিনা মায়েরা, চাচা আবু তালিব নবীর পিছনে খেদমত দিয়ে গেলেন আর মাঝখানে জুড়ে গেলেন। আম্মা জান খাদিজার সঙ্গে নবীর যখন বিবাহ হলো, আম্মা জান খাদিজা এবং নবীর চাচা আবু তালিব এই দুজন আল্লাহ নবীর পিছনে বডিগার্ডের মতো দায়িত্ব পালন করতে লাগলেন। কিন্তু মনে করে দেখুন, এ মাসটা শাবান মাস, আগের মাস ছিল রজব মাস। মহান আল্লাহ পাক একই বছরে আল্লাহ নবী চাচা আবু তালিবকে এবং নবীর বিবি খাদিজাকে আল্লাহ একই বছরে উঠিয়ে নিয়েছিলেন। দুজনা একই বছরে ইন্তেকাল করেছিলেন। নবীর দুনিয়াতে আর সান্ত্বনা দেওয়ার মতো তেমন কেউ নাই, আব্বা নাই, মা নাই, চাচা নাই, দাদা নাই, বিবি খাদিজা তিনিও নাই। আল্লাহ জানেন না জানেন না? আল্লাহ জানেন। নবী বিরাট ভেঙে পড়েছিলেন। খাদিজা এবং আবু তালিব দুজন একসঙ্গে চলে গেলে, মানে একই বছরে চলে গেলে। আপনাদের হাঁস মুরগি আছে আপনাদের এদিকে আছে? জাস্ট বোঝানোর জন্য জিজ্ঞেস করছি। দেখবেন যখন গাছের ডালে চিল বসে থাকে, চিল চিল শগুন এরা যখন বসে থাকে, যেই আসে মা মুরগি, বাচ্চাগুলোকে দেখবেন সব পালকের মধ্যে টেনে নেয়, পালকের মধ্যে নেয় না, নেয় না, যেন বাচ্চাটাকে ওই চিল বা ওই পাখি ওই শগুন যেন আক্রমণ করতে না পারে। এখন চিল শগুন সব আছে, মাটা মারা গেছে, বাচ্চাগুলোর উপায় কি হবে? ঠিক এই বাচ্চাগুলো যেমন অসহায় হয়, নবীর চাচা ইন্তেকালের পরে এবং নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের পরে পার্থিব জগতে যদিও নবীর জন্য তো আল্লাহই যথেষ্ট। কথা বলেন বাবা, ঠিক না ভুল? নবীর জন্য তো আল্লাহই যথেষ্ট। শুধু নবীর জন্য কি, আল্লাহ তার মনোনীত বান্দা বান্দিদের জন্য আল্লাহই যথেষ্ট। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়াভি জিন্দেগিতে চাচা বেঁচে আসেন, বুড়ো মানুষ হোক, গার্জিয়ান, দুটো মনের কথা বলতে পারেন, চাচা অমুক জায়গায় গিয়েছিলাম, ওরা না এই করেছে, ওরা এই বলেছে। বৃদ্ধ বাপ যদি ঘরের বারান্দায় বসেও থাকেন, এরপরেও সন্তানের একটা বিরাট মনোবল না? একটু কথা বলেন না। কিন্তু অনেক টাকা আছে সন্তানের, যদি বাপ না থাকে, মা যদি না থাকে, ও সন্তান কিন্তু অসহায়। চাচা ইন্তেকাল করলেন, নবীন আর এই দুঃখের কথা জানানোর অভিভাবক নেই, নেই, নেই। একই বছরে খাদিজা, আহারে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি নবীর শুধু একজন বিবি নন, ভুল বুঝবেন না, তিনি নবীর শুধু একজন বিবি নন, তিনি নবীর একজন অভিভাবিকার মতো দায়িত্ব পালন করতেন। সুবহানাল্লাহ বলবেন না একটু? ও বাবাজিরা, ভাইরা মনে রাখুন, ও মা বোনেরা মনে রেখে, গভীর রাত নির্ঝুম রাত, আল্লাহর নবী দিনের দাওয়াত দিয়ে বাড়ি চলে আসলেন। ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে একবার খাদিজা, ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে একবার খাদিজা একবার ডেকেছে, দরওয়াজা খুলে গেছে। একটু সুবহানাল্লাহ বলবেন না? ও বাবাজি না মায়েরা, আম্মা জান খাদিজা একবার ডাকলেই দরওয়াজা খুলে দিতেন। আল্লাহ নবী একদিন জিজ্ঞাসা করলেন, ও বিবি খাদিজা, ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে একবার ডাকলেই দরওয়াজা খুলে দাও, তুমি কি রাতের বেলা ঘুমাও না? তুমি কি রাতের বেলা আরাম করো না? নবী আমার যেই রাত জিজ্ঞাসা করলেন, আম্মা জান খাদিজা বললেন, ও আল্লাহ নবী, আমি আপনাকে বিবাহ করেছি আপনার খেদমত করে আমার জীবন ধন্য করার জন্য। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ নবী, আব্বা মা বেঁচে থাকলে সন্তান বাইরে গেলে আব্বা মা রাস্তার দিকে তাকিয়ে থাকে, আব্বা মা সন্তানের অপেক্ষায় তাদের চোখ ঘুমালেও অন্তরটা জেগে থাকে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বিবাহ করেছি, আমি তো জানি আপনার আব্বা আব্দুল্লাহ দুনিয়াতে বেঁচে নাই, আপনার মা আমেনা তিনিও দুনিয়াতে বেঁচে নাই, আপনার জন্য রাস্তার দিকে তাকিয়ে থাকার মতো কেউ নাই। ওগো আল্লাহ নবী, আমি আপনার বিবি খাদিজা, আমি যদি ঘরের দরওয়াজা দিই আমি ঘুমিয়ে যাই, আপনি যদি দরওয়াজার সামনে দাঁড়িয়ে খাদিজা খাদিজা বলে যদি ডাকেন, আপনার আব্বা মায়ের কথা মনে পড়ে যাবে। আমার আব্বা মা যদি দুনিয়াতে বেঁচে থাকতেন আমার এই জায়গায় দাঁড়িয়ে থাকতে হতো না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বিবি খাদিজা, শুধু আপনার বিবি হিসাবে নই, আপনার আব্বা মায়ের দায়িত্বটাও কিছুটা হলেও পালন করার চেষ্টা করি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা জিরা মায়েরা, ও মা বোনেরা, মনে রাখুন, নবী চাচা আবু তালিব এবং বিবি খাদিজা একই বছরে বিদায় নিলেন। আল্লাহ নবীর মনটা বড় খারাপ, নবীর মনটা বড় মলিন, নবীর মনটা খারাপ, নবীর মনটা বড় মলিন। আমার অভিযোগের কথা কাকে জানাবো, আমার মনের কষ্টের কথা আমি কাকে শোনাবো? ও বাবা জিরা মায়েরা, ওই বছরে নবী আমার নবীকে আল্লাহ নিজের কাছে দাওয়াত করলেন। আল্লাহ ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল চলে যাও, আমার নবীকে আমি আল্লাহ আমার কাছে নিয়ে এসো। একটু জোরে বলবেন না? পবিত্রতা অর্জনকারী আল্লাহর কাছে অনেক সম্মানের, অনেক প্রিয়। দৃষ্টান্ত নেন, উম্মে হানির বাড়ি থেকে জিবরাইল নবীকে নিয়ে চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। ওখান থেকে নামাজ আদায় করে চলে গেলেন সাত আসমানের ঊর্ধ্বে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহায় পৌঁছে গিয়ে জিবরাইল নবীকে বলছেন, এবার আপনি আগিয়ে যান, আমি যাব না। মনে পড়ছে না বাবু? এবার আপনি আগিয়ে যান, আমি যাব না। আমি যদি যাই আল্লাহ নূরের তাজাল্লিতে আমার পাখাগুলো পুড়ে যাবে। নবী একা একা চলছিলেন, এমন সময় একটা পথ চলতি আওয়াজ পাচ্ছিলেন। মনে পড়ছে আপনাদের? শোনেননি কোনোদিন? নবী একা একা চলছিলেন, চলার সময় একটা পথ চলা আওয়াজ পাচ্ছিলেন, কানে শুনতে পাচ্ছিলেন, অথচ সঙ্গে কিন্তু কেউ নাই। আচ্ছা, ভয় লাগবে না? লাগবে না? একটু কথা বলেন। আমি রাত্রে একা একা চলছি, কেউ নাই, অথচ একটা পার আওয়াজ পাচ্ছি, পথ চলা একটা আওয়াজ পাচ্ছি, কে যেন পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। ভয় লাগাটা স্বাভাবিক। তো প্রথম অবস্থাতে নবীর একটু ভয় লাগার মতো হলেও নবী মুহূর্তের ভিতরে নিজেকে সামলে নিলেন, কেননা এই পথ চলা আওয়াজটা কার নবী বুঝতে পেরেছিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
শানে মুহাম্মদ শাহে মদিনা এলেন ত্রিভুবনে নবী কমলিওয়ালা, শানে মুহাম্মদ শাহে মদিনা এলেন ত্রিভুবনে নবী কমলিওয়ালা। ইমানের সৌদা নিয়ে এলো মোর দোলা, তিনি তো মুহাম্মদ নবী কমলিওয়ালা। আল্লাহুম্মা নবী সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিলেন যে আমার ভয় পাওয়ার কিচ্ছু নেই, এই পথ চলা আওয়াজটা আমার সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর। বেলাল কোথায়? নবীর সঙ্গে কি? কথা বলেন না। বেলাল তো নবীর সঙ্গে না, নবী তো সম্পূর্ণ একা আছেন তো সাত আসমানের ঊর্ধ্বে, আর বেলাল আছেন কোথায়? জমিনে, জমিনে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ নবী সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিলেন। এই পথ চলা আওয়াজ আমার আরশে মহল্লার কোনো কারণ নয়, সিদরাতুল মুনতাহার কারণ নয়, এই পথ চলা আওয়াজটা দুনিয়ার অন্য কারণ নয়, এই পথ চলা আওয়াজটা গুলো আমার সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, নবী আমার একা একা চললেন, আল্লাহর সঙ্গে দিদার করলেন, জান্নাত জাহান্নাম স্বচক্ষে দেখলেন। ও বাবাজিরা মায়েরা, সব কাজ মিটিয়ে নবী আমার আবার দুনিয়ায় চলে আসলেন, তথা আবার তিনি তার ঘরে ফিরে আসলেন। নবী আমার দুনিয়ার জমিনে আবার চলে আসার পরে সকালবেলা পরের দিন বেলালের সঙ্গে নবী দেখা হয়ে গেল। ও আমার সাহাবা বেলাল, ও আমার সাহাবা বেলাল, বলো সাহাবা কি এমন আমল করো? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও আমার সাহাবা বেলাল, বলো কি এমন আমল করো? আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সাত আসমানের ঊর্ধ্বে সিদরাতুল মুনতাহা অতিক্রম করে তোমার দুনিয়ার পথ চলা আওয়াজটা আমি নিজ কানে শুনতে পেয়েছিলাম। ও আমার সাহাবা বলো, তুমি কি এমন আমল করো? ও বাবা জিরা মায়েরা, কেউ চলবে দুনিয়ায় আর এই পথ চলা আওয়াজ সাত আসমানের ঊর্ধ্বে পৌঁছাবে, পৌঁছে দেবেন কে? দিতে পারেন কে? মনে করে দেখুন, একদিন নবীর কাছে জিবরাইল চলে এসেছিলেন। নবীর কাছে জিবরাইল এসে বললেন, ওগো আল্লাহর নবী, আজ মসজিদ নববীতে ফজরের আজান কি কেন হলো না? জিবরাইল নবীকে এসে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ মসজিদ নববীতে ফজরের আজান কেন হলো না? ফজরের আজান কেন শুনলাম না? আল্লাহর নবী জিবরাইলকে বলেছিলেন, ও ভাই জিবরাইল, প্রতিদিন যে সময় আজান হয় আজও একই সময় আজান হয়েছে, কিন্তু ওই দিনে আজান দিয়েছিলেন অন্য সাহাবা। মসজিদে নববীর মুয়াজ্জিন কে ছিলেন? ওই বেলাল রাদিয়াল্লাহু আনহু। কিন্তু জিবরাইল এসেছিলেন যে রাত্রিতে খোঁজ নেওয়ার জন্য, হুজুর আজকের মসজিদে নববীতে আজান হলো না কেন? ওই দিনে আজান দিয়েছিলেন অন্য একজন, নাম তার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। বা যে সাহাবা আজান দিয়েছিলেন, বেলালের তুলনায় ওই সাহাবার চেহারা ভালো, কণ্ঠ ভালো, সব দিক থেকে তিনি এগিয়ে। নবীর কোন সাহাবাকে ছোট করা যাবে না বাবা, কোন সাহাবাকে, নবীকে তো দূরের কথা, নবীর কোন সাহাবাকে ছোট ভাবা যাবে না, কোন কখনো তুচ্ছ করা যাবে না। নবী নিজেই বলেছেন, আসহাবিকা নুজুম, আমার সাহাবারা আকাশে তারকার সমতুল্য। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী তার পাক জবানে বলেছেন, লা তামুসুন্নার রানি, যারা আমার চেহারা ইমানি হালাতে দেখবে জাহান্নাম ওদেরকে স্পর্শ করবে না। একটু জোরে বলুন না। তো ওই দিনে যিনি আজান দিলেন তিনিও নবীর একজন প্রথম সারির মর্যাদা সম্পন্ন সাহাবা। কিন্তু জিবরাইল এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের মসজিদে নববীর আজান আমরা শুনতে পাইনি, আপনার সাহাবা হাবশি বেলাল আজান দিতেন, বেলালের আজান আল্লাহর আরশে মহল্লায় পৌঁছে যেত। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বেলালের আজান আল্লাহর আরশে মহল্লায় পৌঁছে যেত, অথচ বেলালের চেহারা ভালো না, বেলালের গায়ের রং কালো, এমন কালো মানুষের ভিতরে কেউ নেই। বেলালের কণ্ঠ কণ্ঠ কিরকম ওটা পরের কথা, বেলাল ছিলেন তোতলা, কথা বলতে গেলে বেঁধে যেত। অথচ এই বেলালের এই বেলাল আল্লাহর কাছে অনেক প্রিয়তা অর্জন করেছিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যার কণ্ঠের আজান আল্লাহর আরশে মহল্লায় পৌঁছে যেত এবং যার দুনিয়ার পথ চলা এই পায়ের শব্দটা আল্লাহ তার নবীকে শুনিয়েছিলেন মেরাজের রাত্রিতে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বাজান ভাইরা মনে কি দিন, ও মা বোনেরা মনে রাখুন, আল্লাহ নবী বেলালকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবা বেলাল, কি এমন আমল করো, তোমার ভিতরে কি এমন আমল আছে বলো? বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার নগণ্য গরিব সাহাবা, হুজুর আমি আপনার অত্যন্ত নগণ্য গরিব সাহাবা, আমার ইচ্ছা থাকলেও আমি বেশি আমল করতে পারি না, আপনি আমাকে তো চেনেন, আপনি আমার সম্পর্কে জানেন। ও আল্লাহ নবী, আমি আপনার সাহাবা বেলাল, আমি একটা আমল খুব গুরুত্ব সহকারে করে থাকি, একটা আমল খুব গুরুত্ব দিয়ে করে থাকি। ইয়া রাসূলুল্লাহ, সেই আমলটা হলো আমি বেলাল সদা সর্বদা পাক পবিত্র অবস্থায় থাকি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা জিনা মায়না, আমি প্রমাণ করার জন্য বেলালের কথা বলেছি। মহান আল্লাহ বললেন, আমার কাছে পবিত্রতা অর্জনকারী অনেক প্রিয়। ওর চেহারা যেরকম হয় হোক, ওর দেখতে যেমন হয় হোক, ওর গলা যেমন হয় হোক, ওর টাকা থাক বা নাই থাক, ওর ঘর বাড়ি যেমনই হোক, যে মানুষটা পবিত্র ও মানুষটা আমার কাছে অনেক দামি, আমার কাছে অনেক বড় ভিআইপি। আল্লাহ নবী বেলালকে জিজ্ঞাসা করল, হযরত বেলাল জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবা আমি বেলাল সদা সর্বদা পাক পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করি। একটু জোরে বলুন। আমি বেশি কঠিন কথা বলিনি, একদম সহজ কথা বলেছি। আমার ভাইরা এত কষ্ট করে এত টাকা খরচ করে আজকের এই মজলিসের আয়োজন করলেন, তারা কি পেলেন আর আমরা কি দিয়ে গেলাম, বাবা এর একটা তো হিসাব হওয়া উচিত। অনেক সময় হয় যেটা, সকালবেলা গল্প হবে, বলো কোন হুজুর কেমন ওয়াজ করলো, বলে যে কটা হুজুর না সব দুর্দান্ত ওয়াজ করেছে, শুধু আব্দুল মহিত একটু খারাপ। তো দুর্দান্ত ওয়াজটা কিরকম করলো, কোন হুজুর কিরকম বললো তা জানি না, তবে ভালো লেগেছে এটা জানি।
এরকম কথা হাওড়া জেলার লোক বলে না, তো আমাদের বসের এলাকার লোক বলে যে ওয়াজ হয়েছে দারুণ, মানে কি ওয়াজ করেছে বলো দিন, মানে তা জানি না। আছে না নেই কিছু লোক? এইটা যেন না হয়, মুখস্থ করেন। আমি দুটো কথা বলেছি, তওবা করলে আল্লাহর কাছে ভালো হওয়া যাবে, যদি নিজেকে পাপী বলে স্বীকার করি তাহলে তওবা করে নেব। আর চেষ্টা যদি করি পবিত্র অবস্থায় থাকতে চেষ্টা করলে থাকা যাবে, পবিত্রতা অর্জনকারী আল্লাহর কাছে প্রিয় হবে।
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আমি আর এক ধাপ এগিয়ে যাচ্ছি। আমরা চেহারার বিচার করি, করি না করি না বাবা? সম্পদের বিচার করি, আমরা গাড়ি বাড়ির বিচার করি, আয় রোজগারের বিচার করি, কিন্তু নবী আমার পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার উম্মাত উম্মতিরা, আমি নবী বলছি মনে রাখো, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, মহান আল্লাহ পাক
কারো সুরাত দেখেন না, চেহারা দেখেন না, আল্লাহ কারো রূপ দেখেন না, সৌন্দর্য দেখেন না, কার গাড়ি বাড়ি কেমন আল্লাহ দেখেন না। নবী আমার জানিয়ে দিলেন, ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, মহান আল্লাহ পাক বান্দা বান্দির অন্তর এবং তাদের আমলটা দেখেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা মায়েরা, এ কথা এই জায়গায় রেখে দিয়ে আমি একটা কথা জুড়ে দেই, আল্লাহ অন্তর দেখেন আর আমল দেখেন।